সিরাজগঞ্জবাসী কেমন আছেন আপনারা সবাই? আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। একদিন আগে আমার মাহফিলে বড় একটি বাধা দেওয়া হয়েছিল এবং সেই মাহফিলে আমি বলেছিলাম, জমিন যার আইন চলবে তা, এনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমি বলেছিলাম জমিন যেহেতু আল্লাহ, অতএব এই জমিনে পার্লামেন্টে যদি আইন পাশ করতে হয়, গণতান্ত্রিক আইন নয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর জমিনে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। সিরাজগঞ্জের ভাইরা, এই কথা বলার সাথে সাথে আমি দলের নাম নেব না, কোনো একটা দলের নেতা বলে উঠল যে এই মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। মাইন্ড আমার সঙ্গে সঙ্গে স্ট্রাইক করল। আমি সঙ্গে সঙ্গে আমার মেজাজটা হট হয়ে গেল এত বেশি যে আমি আমার নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেললাম। বেসিকলি ব্যাপারটা হচ্ছে, যদি আমাকে আঘাত দেওয়া হতো, it was not a big deal, এটা আমি মানতে পারতাম। যদি আমার বাপকে নিয়ে বলা হতো, এটা আমি মেনে নিতে পারতাম। বাট আল্লাহর জামিনে কোরআন দিয়ে আইন চলবে, যেই নেতা এটা মানতে চায় না, জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দেওয়া লাগবে। আমি সঙ্গে সঙ্গে বললাম, who is he? বাবার বারবার বললাম, who is he, সে কে? সবাই আমাকে বলল অমুক দলের নেতা। আমি বললাম, নেতা গুনবার টাইম আমার কাছে নাই। তুমি নেতা হয়ে বলবা আল কোরআনকে স্যালুট জানাই, আল কোরআনকে বাংলাদেশের আইনে দেখতে চাই, I salute you. তুমি বলবা আমি নামে মুসলমান, কিন্তু পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে এটা আমি চাই না, তোমার নাম মুসলমানই তো হতে পারে না। এবং আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। আমি বলেছিলাম ওই বেটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে আমি স্টেজ থেকে যাব না, আমি দোয়া করতে পারবো না। বিশ্বাস করেন সিরাজগঞ্জবাসী, সামনে যে যুবকগুলো ছিল এক একটার কলিজা ছিল বিশাল বড় বড় কলিজা। ওরা বলতেছে তুই ক্ষমা চা, না হয় তোলে আজকে গণধোলাই দিয়ে স্টেজ থেকে নামাবো। ওই বেটা ভেবেছিল এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ। বেটা, এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। এই বাংলাদেশে যে বলবে আল্লাহর কোরআনকে চাই না, তার পিঠের চামড়া একটাও থাকবে না।
লাস্টে বুঝে গেছে সব জায়গায় বাড়াবাড়ি করা যায় না, সব জায়গায় পাতি নেতাগিরি দেখাইতে আসবা, যুবক তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে একেবারে। লাস্টে সে বলতেছে, কি বলবো বললে আপনারা হাসবেন, ও নিজেই বলতেছে আমার মাথার তার ছিঁড়া, ও নিজেই বলতেছে, কিন্তু মাথার তার কিন্তু ছেঁড়া না। পরে জানতে পারলাম সে হচ্ছে ওই এলাকার মেম্বার, আমি জানতে পারলাম পরে। তো ওই কথাটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল, ওই বাদশাহ হারুনুর রশিদ এক এলাকায় গেছে, তারই রাজ্যে খবর নেওয়ার জন্য যে আসলে কে কেমন আছে, প্রজারা কোথায় কি করতেছে। আচ্ছা বলো তো তোমাদের দেশের বাদশাহ হারুনুর রশিদ আসলে কেমন? তো প্রজা বলতেছে ওই বেটা টাটকা বাটপার, ভণ্ড, বেয়াদব, ওর মতো ভণ্ড আর কেউ নাই, গালি দিচ্ছে আর ইচ্ছা মতো যা মন চায় বলতেছে। তো হারুনুর রশিদের যেই পাশে মন্ত্রী বা প্রজা ছিল সে বলতেছে, তুমি কি জানো ইনি কে? বলছে না তা তো জানি না, ইনি কে? বলছে ইনি হচ্ছেন বাদশাহ হারুনুর রশিদ। তো চাচা বলছে ও আচ্ছা আচ্ছা, আপনারা কি জানেন যে আমি কে? বলছে না, তুমি কে? বলছে এই এলাকায় একটা লোক বসবাস করে যার বছরে একদিন মাথার তার ছিঁড়ে যায়, আজকে সেই দিন এটা আমি, আমার মাথার তার আজকে ছিঁড়ে গেছে, এই জন্য আমি আজকে পাগল, আমার কথা আপনারা মাইন্ডে নেবেন না। অতএব আমার লাস্ট কথা ভূমিকায় একটাই থাকবে, এখানে কওমের সূর্য সন্তানরা বসে আছেন, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাও বসে আছেন, আমার মুরব্বী আব্বা জানরা বসে আছেন। আগামীতে সিরাজগঞ্জের নেতা সে হবে যে সিরাজগঞ্জের মাটিতে আল্লাহর আইন দিয়ে দিন কায়েম করবে। আপনারা সবাই দ্বিমত না একমত?